তো আজকে আসছি কাদিগড় জঙ্গলে। দেখেন, এটা হচ্ছে প্রবেশের রাস্তা। আর আমার পিছনে আছে একটা ব্যাঙের ছাতা, ঠিক আছে? এই দেখেন ব্যাঙের ছাতা। তো চলুন সামনের দিকে যাই, ভিতরের দিকে দেখাই কি আছে, কোথায় কি পয়েন্টে কি আছে, সবই আজকে আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে আছে ছোট্ট একটি পুকুর, দেখেন পুকুরে কোনো কিছু নাই, মানে ঘাটটাও গেছে ভেঙে, ঠিক আছে? এই হচ্ছে পুকুর। তো এখন দেখাচ্ছি রাস্তা, দেখেন এই হচ্ছে রাস্তার ভিউ, মানে পুরোপুরি। তো দেখায় জঙ্গলের ভিতরে কেমন দেখা যায়। এটা হচ্ছে জঙ্গল। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন এখানে আছে শুধু বেত গাছ আর লম্বা লম্বা লতা, তাছাড়া কিছু নাই। এই দেখেন কেমন একটা লতা, এই দেখেন কত সুন্দর। এই দেখেন উপর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। জানি না এটা কি লতা, ওই যে টারজানের মধ্যে দেখছি এরকম আর কি। তো আরও আছে। এটা হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, ইটের রাস্তা বলা যায়। শুনশান পরিবেশ। গাছের সাথে দেখেন কত সুন্দর বড় বড় লতা জড়িয়ে আছে। তো বর্ষাকালে কেউ আসে না, শীতকালে যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। তো এই পাশ থেকে দেখাই কেমন দেখা যায় লতাগুলো। তো দেখেন এই হচ্ছে আমার পিছনে দেখা যায় লতা, কত সুন্দর আর মোটা গাছগুলো দেখেন। এই দেখেন কি আজব লতা, এটা আবার ধরে আবার কি হয় না হয় কোনো ঠিক ঠিকানা নাই। দেখেন গাছের সাথে লতা জড়াই আছে। টারজান যেরকম দেখছে না ছোটোবেলায়, টারজান লাফ দিয়ে এক গাছ থেকে অন্য গাছে যায়, এরকম একটা কিছু হতে পারে আর কি। খুবই সুন্দর। তা আমি কাছে যাওয়ার জন্য ইচ্ছুক না, পরে কি হয় না হয়। তো এই হচ্ছে টাওয়ার, এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তা উপরে উঠলে দেখা যাবে কতটুকু সুন্দর দেখা যায়। আর ডান পাশটা একটু দেখাই। উপরে আসছি, দেখেন এই যে নিচে মোটরসাইকেল রেখে আসছি। এই হচ্ছে আমার বাইক দেখা যাচ্ছে। আরও ছেলেপেলেরা আসছে সাইকেল নিয়ে, ওখানে রেখে আমরা উপরে আসছি। তো দেখেন এই হচ্ছে টাওয়ারের উপর থেকে কেমন দেখা যায় পুরো এলাকাটা। এই হচ্ছে 360 ডিগ্রি ভিউ। এদিকে দেখেন রোদের ঝিলিক হয়তো কিছু দেখা যাবে না। আর এদিকে দেখেন এই এলাকাটা, এখানে আছে সুন্দর একটি মাঠ।
এই যে পিচ্চি পিচ্চি পোলাপান আছে, বাবুরা আছে, ঠিক আছে? ঘুরতে আসছে, তোমরা হাই বলো। এখানে আছে সুন্দর একটি মাঠ, তো এখানে মানুষ বসে থাকে, যদিও এখানে কেউ নাই এখন। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, ফাঁকা জায়গাটা, এখানে আসলে বানর থাকে, বানর আসে, কিন্তু আজকে কোনো বানর দেখতেছি না। তো যাচ্ছি। ঠিক আছে, দেখেন গভীর জঙ্গল এখানে, সুন্দরবনের মতো, মানে গভীর জঙ্গল। এই যে পায়ে চলার রাস্তা, এই পাশটা দেখেন। শুধু জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে? এই শাল গাছ কিন্তু কাটা নিষেধ সরকারিভাবে, মানে বনজ দ্রব্য হিসেবে এটা কাটা খুবই অন্যায় এবং দণ্ডনীয় অপরাধ। তো অনেক গভীরে ঢুকে আপনাদেরকে দেখাইলাম, কোনো বানর আজকে খুঁজে পাইলাম না। তো যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, অনুরোধ থাকলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবার সুস্থ কামনায় সবাই ভালো থাকবেন।